আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক ভাই বোন বন্ধুগণ, আপনাদের সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ, @homeohealthcarebd হ্যাঁ ইউটিউব চ্যানেল থেকে আমি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলাম আপনাদের সাথে আছি। আজকের যে ঔষধটি আলোচনা করছি, হ্যাঁ, সেটা হলো Crataegus. Crataegus, হ্যাঁ, শিকাগোর সুপ্রসিদ্ধ ডাক্তার কাউপার থোয়েটের সংকেত 1900 খ্রিস্টাব্দে 14 জন পরীক্ষক ইহার টিংচার সেবন করেন। তন্মধ্যে একজন 5 ফুট হইতে 175 ফোঁটা পর্যন্ত সেবন করেন। আশ্চর্যের বিষয়, হ্যাঁ, তাহারা সকলেই এককভাবে লিপিবদ্ধ করেন যে উহার দ্বারা মাত্র জোলাপের ক্রিয়া ব্যতীত আর অন্য কোনো প্রকার দৈহিক বা মানসিক পরিবর্তন বুঝিতে পারেন নাই। যাই হোক, পরিশেষে একজন চিকিৎসক স্বয়ং উহা পরীক্ষা করেন এবং তাহা হৃৎপিণ্ডেই অধিক আক্রান্ত হয় বলা বাহুল্য মাত্র। সেই সময় হইতে হৃৎপিণ্ডের প্রায় সমস্ত প্রকার পীড়াতি Crataegus নির্দোষ হার্টটনিক রূপে ব্যবহৃত হইয়া আসিয়াছে। হ্যাঁ, ব্লাড প্রেশারেও ইহাতে উপকার হয়। অ্যানজাইনা পেক্টোরিস অর্থাৎ হৃৎশূল পীড়ায় কেউ কেউ ইহাকে স্পেসিফিক ঔষধ হিসাবেও ব্যবহার করিয়া থাকেন। হৃৎপিণ্ডের পীড়ায় ইহাকে হৃৎপিণ্ডের পীড়ার একটি শ্রেষ্ঠ মহা ঔষধ বলা হয়, অত্যুক্তি হয় না। দীর্ঘকাল ব্যাপিয়া কোনো প্রকার হৃৎপিণ্ডের রোগের হঠাৎ হৃৎপিণ্ডের ক্রিয়ালোপ হইবার উপক্রম, হার্ট ফেলিওর, ইহার তুল্য মহাপকারী ঔষধ অতি অল্পই দেখা যায়। ডিজিটালিসের বিষাক্ত গুণ আছে, ইহাতে তাহা নাই। পুনঃ পুনঃ Crataegus প্রয়োগে অপকার হইবার সম্ভাবনা আদৌ নাই। হঠাৎ হৃৎপিণ্ডের ক্রিয়ালোপ, কলাপস, হৃৎকপাটের মুখের বিকৃতি, ভালভুলার ডিজিজ, হ্যাঁ, হৃৎপিণ্ডের ক্রিয়ালোপের উপক্রম, হার্ট ফেলিওর, হৃদ স্পন্দন, নাড়ির দ্রুতগতি, হৃৎপিণ্ডের বিবর্ধন, হ্যাঁ, হাইপারট্রফি অব the heart, হ্যাঁ, বাতশ্লেষা, জ্বর, হৃৎপিণ্ডের অবসাদ, হৃৎপিণ্ডে বিকৃতিজনিত শোথ ইত্যাদি বহুবিধ পীড়া এবং fatty degeneration, pain in region of the heart, heart dilated, first sound weak, pulse accelerated, irregular, intermittent, হৃৎশূল বেদনা ইত্যাদি পীড়ায় গুলি ইহা একটি মূল্যবান ঔষধ Crataegus. হ্যাঁ, 5 ফোঁটা হইতে Crataegus 5 কিউ 5 ফোঁটা হইতে 15 ফোঁটা পর্যন্ত পীড়ার উগ্রতা অনুসারে সেব্য, অর্ধ হইতে 2-3 ঘন্টা অন্তর হ্যাঁ সেবন করিবেন। সঠিক ডায়াগনোসিস, অরিজিনাল ঔষধ রোগ আরোগ্যের সহায়ক। হ্যাঁ, আশা করি রোগ লক্ষণের সাথে ঔষধের লক্ষণ মিলিয়ে আপনি ঔষধ সেবন করলে উপকৃত হইবেন। ধন্যবাদ।